তুমি কোথায় যাচ্ছ? উপরে। কি? তুমি সত্যি উপরে যাচ্ছ? হ্যাঁ, আমি তো সত্যিই উপরে যাচ্ছি। তোমার কি এই পৃথিবীতে বেঁচে থাকতে ইচ্ছে করছে না?
আমি কি এরকম কথা বলেছি? আমি শুধু বলেছি আমি উপরে যাচ্ছি, মানে লিফট করে উপরের তলায় যাচ্ছি।
তো তুমি সেটা বলবে না? তুমি বলছো তুমি উপরে যাচ্ছ। আমি তো মনে করেছি তুমি উপরে চলে যাচ্ছ, মানে স্বর্গে যাচ্ছ।
তুমি অনেক বোকা।
আমি বোকা নাকি তুমি বোকা? তুমি তো কথাটা বুঝিয়ে বলতে পারোনি, আবার তুমি আমাকে বোকা বলছো। বোকা তো তুমি।
বোকা আমি না, তুমি।
বোকা তুমি। কি হয়েছে, তুমি এরকম হাসছো কেন?
তোমার কথা শুনে আমার অনেক হাসি আসছে। আমার মনে হয় তোমাকে মানসিক ডাক্তার দেখানো উচিত।
কি? তুমি আমাকে বলছো মানসিক রোগীর ডাক্তার দেখাতে? আমি কেন মানসিক রোগীর ডাক্তার দেখাবো? প্রয়োজন পড়লে তুমি দেখাও তোমার মানসিক রোগীর ডাক্তার। আমার তো মনে হয় তোমাকে মানসিক রোগীর ডাক্তার এবার দেখাতেই হবে, কারণ তুমি একটু কথা বুঝিয়ে বলতে পারছো না, আবার তুমি আমাকে বলছো মানসিক রোগীর ডাক্তার দেখাতে। তোমার সাহস তো কম না।